ঝিনাইগাতীতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh কর্মসূচির আওতায় পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলা কৃষি অধিদপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদ হলরুমে এই সেমিনারের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন শেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শাখাওয়াত হোসেন। পার্টনার প্রোগ্রাম ময়মনসিংহ অঞ্চলের সিনিয়র মনিটরিং কর্মকর্তা সালাউদ্দিন কাইসারের সভাপতিত্বে ও কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জাহিদ হাসানের সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন শেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা প্রশিক্ষণ কর্মকর্তা শোয়েব আহমেদ, উপজেলা কৃষি কর্মকর্তা ফরহাদ হোসেন, ঝিনাইগাতী সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক রুস্তম আলী, কৃষি উদ্যোক্তা আব্দুল কাদির, মতিউর রহমান প্রমুখ। এই সময় কৃষক, কৃষাণী, জনপ্রতিনিধি, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। পরে কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। জান্নাতুল আফসানা, Channel Bangla.